রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার একশো ষাটতম জন্মদিবস উদযাপন করা হলো। পঞ্চানন বর্মার জন্মদিবসকে সামনে রেখে শুক্রবার দুপুরে বালুরঘাট শহরের থানামোড় এলাকায় অবস্থিত পঞ্চানন বর্মার মূর্তিতে শ্রদ্ধা জানানো হয়। বালুরঘাট পুরসভা ও ক্ষত্রিয় সংগঠনের তরফ থেকে দিনটি উদযাপন করা হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, ক্ষত্রিয় সংগঠনের পক্ষ থেকে অখিল বর্মন সহ অন্যান্য বিশিষ্টজন। পাশাপাশি ঠাকুর পঞ্চানন বর্মার আত্মজীবনী সাধারণ মানুষের সামনে তুলে ধরেন বালুরঘাট পুরসভার চেয়ারম্যান ও ক্ষত্রিয় সংগঠনের নেতৃত্বরা। এ বিষয়ে বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র জানান,
এর রাজবংশী সমাজের প্রাণপুরুষ তথা আমাদের গর্ব রায় সাহেব পঞ্চানন বর্মার জন্মদিবস। আজকের এই দিনটিকে স্মরণ করার জন্য এবং উনাকে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে পুষ্পার্ঘ্য নিবেদন এবং মাল্যদানের মাধ্যমে তার মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আজকে এই দিনটিকে আমরা পালন করছি। সেখানে বালুরঘাট পৌরসভার সকল এমসিআইসিগণ, কাউন্সিলরগণ এবং পৌরসভার সমস্ত আধিকারিকগণকে নিয়ে এবং কর্মী আমাদের যারা পৌরসভার স্টাফ রয়েছেন এবং সুধী নাগরিক যারা রয়েছে, এলাকাবাসী যারা রয়েছেন, সকলের উপস্থিতির মধ্য দিয়ে রায় সাহেব পঞ্চানন বর্মার যে জন্মদিন, সেই দিনটিকে আমরা মহাসমারোহে উদযাপন করছি।
এ বিষয়ে জেলা ক্ষত্রিয় সংগঠনের অন্যতম সদস্য অখিল বর্মন জানান,
আমাদের মনীষী রায় সাহেব পঞ্চানন পঞ্চানন বর্মা আমাদের রাজবংশী সমাজের গৌরব। সেই জন্য আমরা ক্ষত্রিয় সংগঠন থেকে এখানে আমরা সমবেত হয়েছি। বাবা মানে রায় সাহেব পঞ্চানন বর্মার আমরা বরণ করবার জন্য এসেছি। কারণ হচ্ছে উনি আমাদের মহান ব্যক্তি, যিনি ওনার দৌলতে আমাদের এই পিছিয়ে পড়া জনগোষ্ঠী রাজবংশী সমাজের মানুষের জন্যে লোকসভাতে তিনি অনেক লড়াই করে এই সমাজের মানুষের যেন চাকরির ক্ষেত্রে বহাল হতে পারে এবং এই সমাজের মানুষের জন্য রংপুর জেলায় তিনি উকিলাতি করেছিলেন। পরবর্তীকালে এই সমাজের মানুষের জন্য ছাত্রাবাস নির্মাণ করেছিলেন এবং রাজবংশী সমাজের জন্যে ক্ষত্রিয় ব্যাংক প্রতিষ্ঠিত করেছিলেন, যার জন্যে উনি আমাদের কাছে মহান ব্যক্তি।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.